প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি শিখতে চান, আপনারা যদি এই সিলিং লাগানি, এই গুনাটা মামরে খাবো না। দেখেন গুনাটা কিভাবে টানায়, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো যে 2x2 aakashi border ceiling কিভাবে লাগায় আর কেমন দেখা যায়। এই ঘরের ভিতরে কাম চলতেছে, চলেন যাই দেখি।
বানাইছে, দেখেন কত সুন্দর লাগছে সিলিংটা। দেখেন ভাই, দেখেন কত সুন্দর সিলিং। আপনারা অল্প আগে দেখছেন যে ঘরটা খালি, এই ঘরের এই গ্রিলটা লাগান আগে হয়েছিল, অল্প আগে কিন্তু দেখলেন। আর এখনকার দেখেন এই ঘরটা পুরা কি সুন্দর লাগছে। আর এখনকার পুরা সিলিংটা লাগানো শেষ হবে, তারপরে আরো কতটা সুন্দর লাগবে আপনারা খালি দেখতে থাকুন। এই ঘর দেখেন, এখানেও দেখেন, এখানে খালি আছে, অল্প পরে খালি জায়গাটা পুরা করে ফেল দেবো। তারপরে দেখেন কত সুন্দর লাগে। ওর মুখ চাইলে খালি আসমান দেখবেন, চাইলে খালি আসমান দেখবেন, বুঝছেন ভাই? দেখতে থাকেন আপনারা, ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, আরো কত মজা লাগে, কত ফিন্টিস লাগে, আপনারা দেখতে থাকুন। কাম মোটামুটি চাপছে, আর অল্প বাকি আছে, অল্প পরেই খতম হয়ে যাবে। আপনারা খালি দেখুন খালি।
আপনারা দামের জন্য ভাবছেন মাত্র 35 টাকা স্কোয়ার ফুট পড়বে, ওয়াল টোটাল ফিটিং একবারে।
দেখেন ভাই, দেখেন এই যে এখনকার গুনে টানাইতেছে জিআই তার, বুঝছেন? এটা এরকম গুনে, এই গুনাটা কিন্তু মামরে খায় না, এটা ওরকম ফাঁসকা গুনা নয় যে 2 দিন পরে মামরে খাবো, এটা ভালো গুণা। এই গুনাটা টানানোর পরে আমরা এই মিনটি টানামো, তো ওইখানে তো মিনটি টিনটি সব টানানো হয়ে গিয়েছে, সিলিংও তো হয়েছে, কিন্তু এই যে এখনকার নতুন করে আপনারা শিখার জন্য দেখেন কিভাবে লাগায়।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনকার পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা দেরি না করে ফটাফট করে local vlogger Abu Taleb YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর প্লে ঘন্টাটা বাজিয়ে দেন।
সিলিং বানানো শিখতে চান আপনারা মনোযোগ দিয়ে দেখেন। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে আপনারাও চেষ্টা করে আপনারাও নিজে নিজে লাগাইতে পারবেন, আপনাদেরও মিস্ত্রি দরকার নাই, বুঝছেন? আপনারা দেখেন এই আমাদের এই মিস্ত্রিগুলো কেমন করে এই সিলিংটা লাগায়, তাহলে আপনারাও শিখতে পারবেন, আপনাদের কোনো টেনশন হবে না। আপনারাও মাল কিনে না যায় বাড়িতে আপনারা নিজে নিজে লাগাইতে পারবেন। দেখেন এই মিস্ত্রিগুলো কেমন করে এই সিলিংটা লাগায়, ঠান ঠাউরে দেখতে থাকুন। আর যদি ঠান ঠাউরে না দেখেন, যদি কাটাকাটি করে দেখেন, তাহলে কিন্তু শিখতে পারবেন না, বা এই সিলিংয়ের মজাটা কিন্তু জানতে পারবেন না। এই সিলিংটা লাগানোর পরে কীরকম দেখা যায় বা কিভাবে লাগাবো কিছুই কিন্তু জানতে পারবেন না। সো ঠান ঠাউরে লাস্ট পর্যন্ত দেখেন, দেখেন এই খালি জায়গাটুকু আমরা কিভাবে সিলিংটা লাগায় ভর্তি করে দিই, দেখতে থাকুন। দেখেন কিরম চালু মিস্ত্রি, দেখছেন কিরম স্পিডে কাম করে। নে মামা, মামা এটা কাম কারোর শিখাবা না?
শিখাবা? দর্শক বন্ধুরা কিন্তু দেখতাছে তোমার কাম। এখনকার দেখেন এই যে মিনটি দিতাছি, মিনটি দেওয়ার পরে দেখেন মিনটি কিভাবে লাগায়, তারপরে লাগাইব কোরসটি। আপনারা খালি ঠান্ডারও দেখেন, এই যে মিনটির সাথে গুইনাটা টানাইতে হয়। আগে গুইনাটা কাঠ থাকলে কাঠের সাথে কাঠের লগে টানাইবেন, নাই রূপটাসের লগে টানাইবেন। তারপরে গুনের সাথে এই যে মিনটি এভাবে করে দেখেন, এই যে মিনটিটা গোনার সঙ্গে টানানো হলো। এই দেখেন করসটি, এটা ফোল্ডিং সিস্টেম তো। এই যে করসটি দেখেন আমরা মিনটির লগে কীভাবে লাগাই। এই যে দেখেন লাগান শেষ হইলো, এখন এই যে আর একটা করসটি লাগাইতেছি। তারপরে দেখবেন বট আমরা কীভাবে ঢালি উপরে। এই যে মাঝখানে মিনটি একটা জয়েন লাগাবো, এই দেখেন মিনটি কাটতাছে, কাটাটাও দেখেন কীভাবে কাটে।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে দেখতেই এই সিলিংয়ের কাম শেষ হয়ে গেল। এখনকার অলরেডি কাম শেষ। এখনকার আপনারা উপর চাইলে খালি দেখতে পারবেন মেঘ আর খালি আসমান, মেঘ আর খালি আসমান। আপনাদের কাছে এই সিলিংটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর যদি কেউ নিতে চান, যোগাযোগ করতে চান, এবি হার্ডওয়ারে সিধাবাড়ি বাজারে আসবেন, ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, ফোন করবেন। খোদা হাফিজ।